কবরের কথা শুনলে ভয় লাগে না একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবি রবে তুমি যাবে চলে বন্ধু যত মাতা দ্বারা সুতো সবই হবে তোমারে পর রেন বান্ধব দল ঠিক কি না চলে যেতাম কেউ থাকতে পারবে কিন্তু এই জিনিসটা আমাদের স্মরণেই আসে না এত ব্যস্ততা এত মায়া জাল এত মায়ার জালে আমরা আটকে আছি এত ব্যস্ত লাই সকালবেলা অফিস বিকেলবেলায় অমুক কাজ তারপরে ওম কাজ একটার পর একটা কাজ চলতেই থাকে এই ব্যস্ততার কারণে আমাদের জীবনটা সুপার ভিজি লাইফ আমরা লিড করছি আমাদের জন্য সময়ই নাই কিন্তু চলে যেতে হবে এর জন্য সৈয়দ আহমদ ফารุก বলতে মুতু ক্বাবলা আন তা মুতু মরার আগে একবার মরো হাসিবু ক্বাবলা আন তুহাসাবু আলাইকুম তোমার হিসাব নেওয়ার আগে তুমি তোমার একবার হিসাব নাও নিজে খাতা কলমে মধ্যে একটা লিস্ট করবে যে আমি জীবনে এই ভালো কাজ করেছি এই খারাপ কাজ করেছি আসলে আমার অবস্থানটা কই হয় নিজে খাটের মধ্যে একবার সটান হয়ে মরার মতো শুয়ে থাকবে ভাববেন যেন মরে গেছে ভাবেন না কি হবে cerebra কান্না করবে আত্মীয় সুজন কান্না করবে মাইকে اناউন্সমেন্ট হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় না খাটিয়াতে করে নিয়ে যাওয়া যাও সেই সেই ভাববে আগে থেকে খুঁদে রাখা কবরে আপনাকে ফেলে লাশ দিয়ে উপরে মাটি চাপা দিয়ে চলে আসবে অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যখন শেষ হতে চায় না দিস ইজ দ্য नेचर এক নাস্তিক ছিল সে বলে আমি আল্লাহ দেখি না চাই মানিনা তুফানগরের লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম নহমান ইবনু সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহ দেখতে পাবা সে বলে যাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সেদিন ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হবো নাস্তিক আসবে সেদিন ইমাম আবু হানিফাও আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জুয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে নাই ইমাম আবু হানিফা

থেকে হয়ে হয়ে আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠক ছাড়া আমি নৌকায় যেয়ে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে করে ওপার নিয়ে গেল যে এই কাজগুলো আর প্রসেসিং গুলো হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে নাস্তিক কয়ে তো ইমাম গাঞ্জা খাইছে মাথার তার সিরা গেছে তাহলে কোনো সুস্থ মানুষে কথা বলতে পারে এমনি এমনি নাকি গাছ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লাগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝে ছাড়া নৌকা চলে সেদিন ইমাম আবু আনিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছে আপনার বোঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করার ছাড়া এমনি এমনি তক্তা জোড়া লাগে না নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হবে

তুমি আমার দৃষ্টি ভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছ ও ইমাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমারে পড়িয়ে দাও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আমেরিকান একাডেমির এক চিফ ইঞ্জিনিয়ার উনি বললেন কোরনে পাওয়া গেল টকবকে সাগরের পানির কসম কিন্তু সাগরের পানি তো ঠান্ডা এখানে আসলে আল্লাহ সাগরের নিচে গরম মজুদ রেখে দিয়েছেন গবেষণা করতে চাইলো দেখি সাগরের ভেতরে আগুন কই আছে কোরআন যেহেতু বললো টক বগে সাগরের পানির কসম আসলে কোনো আগুন এমন খুঁজে পাওয়া যায়। সে সাগরের ভেতরে পাইপ ঢুকাতে শুরু করলো জোড়া লাগিয়ে লাগিয়ে গবেষণা তো পাইপ যেতে যেতে অনেক সাগরের গভীরতা শেষে তলা পাওয়া গেল তলার সে ড্রিল করে সে পেয়ে গেল মাটির স্তর পাললিক শিলার স্তর পৃথিবীর ভিতরে কিন্তু অনেকগুলো স্তর আছে জানেন এই যে পানিগুলো আমরা নষ্ট করি এই পানি কিন্তু খাই আমাদের পেশাবি আমরা খাই আমাদের এই প্রস্রাবও যদি পৃথিবীর চার পাঁচটা স্তর শেষে নিচের দিকে চলে যায় এটা মিনারেল ওয়াটারের মতো হয়ে যায় এই চার পাঁচটা স্তর মাটির ভেতরে রেখে দিয়েছে কে পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা এরপর যখন সে পাইপ ঢুকাতে শুরু করেছে সে দেখতে পেল এই পাইপ গুলো গলে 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 পানি হয়ে এত আগুন এত গরম সে তো অবাক সে অবাক পৃথিবীর ভিতরে এত আগুন আসলো কোথ থেকে তো এই আগুনের টেম্পারেচারটা কতটুকু পাওয়ারফুল এটা চেক করার দরকার আছে না নেই সে বললো আইনি ফায়ার প্রুফ পাইপ ব্রিঙ্ক ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ পরীক্ষা চালায়নি দেখ ফায়ার প্রুফের পাইপ আনা হলো এবার ফায়ারপ্রুফের পাইপ ঢুকাইতে শুরু করছে সাগর শেষে তলা পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা ওই আগ্নেয়গিরির শিলার পরে যখন ফায়ার পাইপ ঢুকাতে শুরু করেছে যেই পাইপে আগুন ধরে না সে দেখতে পেল ফায়ারপ্রুফের পাইপগুলো আগুনে গলে গলে ধোয়া আর পানি হয়ে যায়

খাসাফ মানি হচ্ছে ল্যান্ডস্লাইড মুহূর্তে ভূমিটা কেঁপে যেতে পারে পুরো পৃথিবীটা ফাইদা হিয়া তামুল কেঁপে উঠবে ট্রেমব্লিং ভাইব্রেশন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটার কাঁপা কাঁপির ছোটে তোমরা এটার উপর দাঁড়িয়েও থাকতে পারবে তার মানে নিচে এই পৃথিবীর নিচে আযাব আর গজব আগুন মজুদ করে রেখেছে কে আবার আল্লাহ বলল উপরের দিকে তাকাও দেখবা মেঘমালায় মেঘমালার উপরও আমি আল্লাহর আযাব আসরে নাই

এসির বৃষ্টি হলে উল্কা বৃষ্টি হলে উল্কা বৃষ্টি পৃথিবীর সবচাইতে বড় সাইজের উল্কাটা পড়েছিল দক্ষিণ আফ্রিকার হোবা সিটিতে ওটার ওজন ছিল ষাট মেট্রিক টন তার মানে উপরেও আজাব নিচেও আজাব যে কোনো মুহূর্তে এই আজাব দিয়ে আমাদেরকে শেষ করে দিতে পারে কে আল্লাহ বলে তুই সাগরের দিকে তাকা পাহাড়ের দিকে তাকা নদীর দিকে তাকা সাগরের দিকে তাকালে আমি আল্লাহর রে খুঁজে পাবি ছরনার দিকে তাকা ছরনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই মানুষকে আল্লাহ তেমন কোন ক্ষমতাই দেয় নাই যেটা দিছে এটার ক্ষমতা বলা যায় না চিল্লাই বলেন ঠিক কিনা আসল ক্ষমতার মালিক হলেন আল্লাহ আমাদেরকে তো আল্লাহ দুর্বল করে বানিয়েছেন আমাদেরকে দুর্বল করে তৈরি করেছে কে শুধু আমরাই দুর্বল না আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল কত দুর্বল বল্লা পোকা মৌমাসি আমাদেরকে কামড় দিয়ে উড়াল দেয় এটা ধরে যে মারমু এটাও পারি না কি অসহায়

কোন ক্ষমতা নাই ক্ষমতার মালিক কে এজন্য রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে কক্সবাজারে দেখবেন একটা দ্বীপ আছে একমাত্র দ্বীপ যেটাতে পাহাড় আছে নাম মহেশখালী ওখানে বৌদ্ধদের স্বর্ণ মন্দির আছে ওখানে তুফান টুফান শুরু হইলে জিকিন করা শুরু করে দেয় আল্লাহ সোমান না কিছু দূর পরে আল্লাহ আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে আলো দিয়ে তারা দিয়ে সুশোভিত করেছি আবার এই তারা দিয়ে আমি জিনদেরকে আঘাত আর প্রহারের ব্যবস্থাও করেছি সোমান প্রথম আকাশের মহাশূন্যটাকে তারা দিয়ে সাজিয়েছি আই হ্যাভ বিউটিফাইড দ্য ক্লোজার স্কাই উইথ লাইট ক্যান্ডেল এন্ড স্টার্স মাথা উপরের দিকে তুললে আমরা যেটা দেখি এটা কি আসলে এটা আকাশ না এটা মহাশূন্য আকাশ অনেক উপরে আমরা খালি চোখে যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এই প্রথম আকাশের মহাশূন্যের অনেক উপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ একটা চার একটা বড় বাংলা বড় কত বড় আপনার এই হাতের আংটিটা সাহারা মরুভূমির নাম শুনছেন এই বিশাল সাহারা মরুভূমিতে যদি আপনার এই হাতের আংটিটা আপনি ছুড়ে ফেলে দেন এই সাহারা মরুভূমির তুলনায় আপনার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় আর আমরা মনে করি কত বিশাল জায়গা আমরা বসে আছি এই পৃথিবীটাকে এত বড় মনে হচ্ছে আমাদের কিন্তু এই যে দ্বীপ রহরের জল জলে সূর্যটা দেখা যায় এই সূর্যটা এই বিশাল পৃথিবীর চেয়ে তেরো লক্ষ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আট মিনিট আঠারো সেকেন্ড সময় নিয়ে আলোটা তাহলে এতক্ষণকার আলোচনা পর্যন্ত মনে হচ্ছে সূর্যই মনে হয় অনেক বড় সূর্য হচ্ছে একটা স্টার তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্ট্রাই। তারপরে একটা আলফা স্যান্ট্রাই এ আলফা স্যান্ট্রাই বি যেতে যেতে ইটা ক্যারি ব্যাটেল জিউস এরকম অনেকগুলো আছে আপনারা গুগল করলে পাবেন এই যে ব্যাটেল জিউস তারা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল জিউস তারাটা আবার সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে এতক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে ব্যাটেল জিউসই মনে হয় বড় না ব্যাটেল জিউস এত ক্ষুদ্র তারা এটার কোনো নাম নিশানাই নাই অন্য তারা কার সামনে চিল্লাই কোন এরকম লক্ষ লক্ষ উজুত লক্ষ নিযুত কুটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অট্রিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের এই গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডায় পৌঁছতে আলোর গতিতে কেউ যদি পৌঁছতে যায় তাহলে 2.5 মিলিয়ন লাইট ইয়ার সময় লাগে যাবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোর বর্ষ আলোর বললাম এজন্য মানে আলোর গতিতে যদি আপনি ছোটে এই পৃথিবীতে আবিষ্কৃত সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন যে উপাদানটা পাওয়া গিয়েছে সেটার নাম লাইট মানে আলো সেটা কি এই আলো এক সেকেন্ডে ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেই এক সেকেন্ডে নাকি আলো ছুটলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে যা আলোর গতিতে গতি সম্পন্ন কোন রকেট যেই রকেট আলোর গতিতে ছুটবে এরকম কোন রকেট যদি আপনারা বানাতে পারেন তাহলে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের মিল্কি ওয়ে থেকে আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে চিল্লায় পড়েন না লাভ এই প্রথম আকাশের মহাশূন্যটাকে এরকম তারা দিয়ে সুশোভিত করে দিয়েছে কে রাতের বেলা তারার মেলা যদি আপনি তাকান অবাক হবেন এখন তো তারার সৌন্দর্য দেখা যায় না লাইটিং ফাইটিং এর কারণে আগে যখন গ্রামে আসতাম দেখতাম কি সুন্দর তারা সুন্দর সুন্দর তারা আছে সবচেয়ে উজ্জ্বল একটা তারা আছে এটার নাম ধ্রুব তারা একটা আছে সুখ তারা ষাটটা তারার একটা চ্যানেল আছে এটার বলে সপ্তর্ষি মন্ডল অনেকে রাতের তারাটা চিনে আগের নাবিকরা আকাশের তারা দেখে পথ চলতে সুবাহ পড়ায়

তুমি গোপনে কিছু বলো কিংবা প্রকাশ্যে বলো তুমি যাই বলো না কেন কথাগুলো শুনে কে আপনি আওয়াজ করে এই যে আওয়াজ করে আমরা কথা বলতেছি শুনে কে আওয়াজ বন্ধ করে মনে মনে ভাবতেছি ওইটা মনে আল্লাহ শুনে কথা কথা বলেন আকাশের উপরে আল্লাহর হাস ওই আরসের উপরে আল্লাহর অবস্থান সাত জমিনের নিচেও যদি কোনো পিঁপড়া নীরবে নিঃশব্দে হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পারি কেউ যেটা শোনে না শুনে কে এরপরে আল্লাহ বললেন আল্লাহ বললেন তিনি এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে সমতল বানিয়ে দিয়েছেন জমিনের যেখান দিয়ে প্রয়োজন হেঁটে যাওয়ার তালাশ করো কিন্তু সব শেষে তার দিকে ফিরে যেতে হবে এটি কিনা বিমান থেকে নিচের দিকে তাকালে এটা ভালো টের পাওয়া যায় মনে হয় সবুজ কার্পেটিং করা এটা একটা কার্পেট এটা একটা কার্পেট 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 পুরো বাংলাদেশটা মনে হয় যে আল্লাহ তালা সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করে রেখেছে আল্লাহ বলে সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করেছি দেখে ভেবে নিও না তোমরা বেঁচে গেছো নাফরমানি আর গাদ্দারি করলে সবুজ কার্পেটের ভিতরে আগুন আছে না নাই কি মেকানিজম উপরে কার্পেট নিচে আগুন আল্লাহ কোরআনে কসম কেটেছেন বল বাহারিল মাসজুদ কুটন্ত সাগরের পানির কসম দুনিয়ার কোন সাগরের পানি গরম না সব ঠান্ডা কিন্তু আল্লাহ বললেন ফুটন্ত টকবকের সাগরের পানির কসম আমি খেলাম অনেক গবেষণা হলো এই সাগরের পানি লুত আলী ইসালামের কমের একটা বদ খাসলা ছিল হোমোসেক্সুয়ালিটি সমকামিতা আল্লাহ শাস্তি হিসেবে পুরো জামিনটারে উল্টিয়ে দিলেন আল্লাহ উল্টায় ছেড়ে দিলেন সব শেষ ওইখানে এখন ডেড সি আল বাহরুল মাইয়ের মৃত সাগর গজবের জায়গায় সাগরে কোনো কাঁকড়া নাই চিংড়ি মাছ নাই ব্যাং নাই শাওলা নাই মাছ নাই কিচ্ছু না এরকম মুহূর্তের মধ্যে আজাবার গজব দিয়ে আমাদেরকে শেষ করে দিতে পারে কি শুধু বিশ্বনবীর দোয়ার বরকতে আমরা বেঁচে যাই বিশ্বনবী দোয়াতে বলেছেন আল্লাহ আমার আগের উম্মতদেরকে তুমি যেমনি আযাব দিয়ে গজব দিয়ে একবারে শেষ করে দিয়েছো আমার গুনাহগার উম্মতদেরকে এভাবে শেষ করে দিও না বিশ্বনবীর দোয়ার বরকতে আমরা বেঁচে যাই এরপর আল্লাহ বললেন নাস্তিকরা কি মুক্ত বিহঙ্গের দিকে তাকায় না বিহঙ্গ পাখি মুক্ত পাখির দিকে তাকায় না পাখির দিকে তাকালে পাখির বাল্লারে খুঁজে পাওয়া যায় ঠিক কিনা পাখির দিকে নজর করলে পাখির রাল্লারে খুঁজে পাওয়া যায় আপনি পাখির দিকে তাকায় দেখেন কেমনে উড়ে ওদেরকে শুননে ধরে রাখে কে মা ইউনসিকু হুন্না ইল্লা রাহমান আল্লাহ ছাড়া কেউ পাখি ধরে রাখে না এই পাখির আরবি হচ্ছে তায়ের বিমান আরবি ও তায়ের পাখি আরবি যা বিমান আরবি এটার উপর গবেষণা করে বিমান আবিষ্কৃত হয়েছে সুবহানাল্লাহ বলবেন না কিন্তু আমরা করতে পারি নাই করেছে আমেরিকান দুই ভাই আমরা আসি ফতোয়াবাজি আমরা আসি মারামারি নিয়ে কার পিছনে কেমনে লেগে থাকা যায় কারে কেমনে টাইনে নামানো যায় খালি ফতুয়াবাজি ও খারাপ ও খারাপ ও কাফের ও কাফের এই কাফের মারা গেলে যে কবর দেয়া হবে কবর উপর যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফে তো এই ফতুয়াবাজি নিয়ে থাকলে আমরা বিমান আবিষ্কার করব কেন উইল বার রাইট অর উইল রাইট দুই ভাই আওয়ালাম ইয়ারাউ ইলা ফাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ আল্লাহু আকবার গবেষণা করে করে এই দুই ভাই বানিয়ে উনিশশো সালে তবে এখনকার মতো এত উন্নত বিমান না আপনার আজকেই গুগল করবেন যে কিভাবে ইনভেনশন অফ এয়ারোপ্লেন আবিষ্কার হলো কেন দেখবেন যে দুই ভাই পাহাড়ের মধ্যে শুয়ে শুয়ে মাসের পর মাস পাখি নিয়ে গবেষণা করেছে আমাদের গবেষণা করার সময় টা নাই অন্যদের পিছনে লেগে থাকলে গবেষণার সময় থাকবে উইলবার রাই আর দুই ভাই বানায় ফেলল বিমান 1903 সালে বিমান আবিষ্কার হয় আমেরিকা সবকিছু করতে পারে নাই চলে গেল ফ্রান্স এক শহর থেকে আরেক শহরে প্রথম বিমান নাম পাখা নাই ঢাকনা নাই গ্লাস নাই ইঞ্জিন নাই এমন ভাবে বিমানগুলো বানিয়েছে দেখলে হাসি পায় কিন্তু সেই বিমান আবিষ্কারের পর থেকে এটাকে ইমপ্রুভ করতে করতে ডেভেলপ করতে করতে আজকে তারা বানিয়ে ফেলেছে বোম সুপারসনিক সবচেয়ে দ্রুতগামী প্যাসেঞ্জার বিমান খুব দ্রুত চলে এর আগে চলতো কনকর্ড সবচেয়ে দ্রুত বিমান আবিষ্কারের আগে পৃথিবীতে সব দেশে ছিল শুধু সেনাবাহিনী আর নৌবাহিনী যেহেতু এখন বিমান আবিষ্কার এখন বিমান বাহিনী আসলে নাই এখন উপর থেকে বোমা মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা দুটা বোমা মেরেছিল জাপানের দুটা শহরে হিরু সিমান নাগাসাকিতে লিটল বয় আর ফ্যাটম্যান মেরে জাপানের ওই দুই শহর বিরান ভূমি বানিয়ে সবগুলো মানুষ শেষ এবং প্রায় শত বছর ওই শহর থেকে যত বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করেছে পরবর্তীতে সবগুলো বিকলাঙ্গ একটা হাত নাই একটা পা নেই একটা চোখ নেই একটা কথাই দিতে পারে এখন ড্রোন হামলা হয় মিসাইল হামলা হয় আবার ইদানিংকালে আমরা স্যাটেলাইটও পাঠাই বলি তো এই সুরাটার শেষে আল্লাহ একটা প্রশ্ন করেছে আপনাদের সবাইকে প্রশ্ন রেখে আল্লাহ শেষ করে দেখেন একটার পর একটা মেসেজ আল্লাহ বলে মুক্ত বিহঙ্গের দিকে তাকা কিভাবে পাখিগুলো ডানা ছাপটা এগুলো তাকালেই আপনি পাখির ভিতরে পাখির রব আল্লাহ খুঁজে পাবেন ঠিক কিনা সব শেষে আল্লাহ বললেন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হে থাই ধারা কে দিবে সবারে আনি প্রশ্নটা দেখেছে। কে আল্লাহ বলেন একদিন ঘুম থেকে উঠে দেখো টিউবওয়েলে পানি নাই মোটর ছেড়েছো ট্যাপ ঘোরাচ্ছো পানি নাই বাজারে মিনারেল ওয়াটার কিনতে গিয়েছো পানি নাই পানি দিবে কে পানি সম্পদ মন্ত্রী প্রধানমন্ত্রী গোটা বিশ্বের সবাই মিলে এক ফোঁটা পানি বানাতে পারে আবার আল্লাহ বললেন সব জায়গায় যতটুকু পানির দরকার পানির ব্যবস্থা করে দিল কেবন একদিকে মিঠা পানি আসে না নাই মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের পানি পড়েন সবাই সুন্দর ফুল সুন্দর ফল নদীর পাহানি আল্লাহ তোমার মেহরবানি আবার দেখেন একই সাগর এই দিকের পানির এক ওই দিকের পানির আরেক কালার এই দৃশ্যটা আপনারা নিজ চোখে দেখছেন নাকি পদ্মা নদীতে দেখা যায় আমি মিশরের নীল নদ আর ভূমধ্য সাগর দেখছি মিলে না দুই দুই দিক থেকে দুই ধরনের পানি বয়ে যায় মাঝখানে অদৃশ্য ব্যারিগেট দিয়ে দিয়েছে কে এই পানির ডেন্সিটি হাই এটার ডেন্সিটি কম এটার টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লোনা এটা মিঠাই এই জন্য একটা সাথে আরেকটা মিশানা

আবার মুসল্লিরাও পেছন থেকে কাঁদে কারণ উনিও আজাবের অর্থ বোঝে মুসল্লিরাও অর্থ বোঝে আমাদের তারাবিন নামাজ এত মসজিদে তারাবি পড়লাম বাংলাদেশে দিন কোন তারাবিন নামাজ মুসল্লি আর ইমাম সাহেবের কাঁদতে দেখছেন কেন কাঁদে না বুঝে নেই কোন দিক দিয়ে আজাব গেল কোন দিক গজব গেল কোন দিক দিয়ে জাহান নাম গেল কোন দিক দিয়ে ফেরাও আসলো কোন দিক দিয়ে ইসুফ জুলেখার কাহিনী গেল একটাও বোঝা যায় ইমাম সাহেবও বোঝে না আমরাও বুঝি কেউ বুঝে না অর্থ বুঝি না তাই আমাদের হৃদয় না ঠান্ডা হয়ে যায় সালাতে আপনি কি করছেন এটা বুঝতে হবে সালাতে আপনি কি করতেছেন বুঝতে হবে আজীবন করলেন সামি আল্লাহ অর্থ কি অনেকেই জানেন এক সাহাবাকে জিজ্ঞেস করলেন কিনা

তার ব্যবসায় লস তার চাকরিতে লস ওর পেটে ব্যথা ওর মাথায় ব্যথা ওর জ্বর ওর মেয়ে কান্দে ওর বৌ দৌড়ায় ওর পোলায় আমি মরবি কষ্ট আর জ্বালা ছাড়েই না সবাই বলে ওই যে বিশ্বনবী তোমার একটা সুন্দর নাম দিয়েছিল আনো নাই এর বদল যাও নবীর কাছে মাপছে নামটা চেঞ্জ করে আছে হাসান ফিরে গেল বিষ্ণুবীর কাছে যে বলে হেরাস আমার হাসান নামের দরকার নেই গোষ্ঠী কিলাই হাসান আপনি কি নাম করেছিলেন ওটা কোন বিষ্ণু বলে আমি বলছিলাম আন্তা সাহা সাহাল মানি সহজ সাহাল মানি

যেদিন থেকে বিশ্বনবী তার নাম জামিলা করেছে ওই দিন থেকে মরার আগের দিন পর্যন্ত এই মহিলার সৌন্দর্য কোনোদিন ফাটা পড়ে না আবার বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন বিশ্বনবী বললেন মাসমুহাদিল আর দেই জমিনের নাম কি সবাই বলল এই জমিনের নাম ইয়াসরি ইয়াসরি মানে টু টেক রিভেঞ্জ ফ্রম সামওয়ান তার থেকে প্রতিশোধ নেয় বিশ্বনবী বললেন আমি যেই শহরে থাকব ওই শহরের নাম হবে প্রতিশোধ হাউ কাম ইটস কোয়াইট ইম্পসিবল সম্ভব আমি আমির রাহমাতুল নবী উমা আরসালনাকা ইল্লা রাহমাহ আই হ্যাভ সেন্ট টু অ্যাজ এ মার্সি ফর দা এনটাইর ইউনিভার্স ও নবী আমি আপনাকে বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি রাহমাতুল নবী যেই শহরে থাকতেন ওই শহরের নাম প্রতিপ্রতিশ্বরের শহর না আজকে থেকে এই শহরের নাম বাবা বা বা পাইবা শহর পরবর্তীতে এই শহরের নাম করা হলো مدينه الرسول مدينه النبي সুবহানাল্লাহ আবার বিশ্ব আরেক এলাকায় সফরে গেলেন বললেন মাস মহাদিল আর দেই এলাকার নাম কি সবাই বলে গাদিরা কি বলে গাদিরা গাদিরা মানে আরদুন লা শাজারা ফিহি ওয়ালা নাবাত এমন শহর যে শহরে কোনো গাছ পালা লতা পাতা ঘাস জন্মায় না বিশ্ব বললেন এটা একটা নাম রাখছো

আল্লাহর সাথে তর্ক করবে ডিবেট করবে কতক্ষণ হাত্তা আতখালা আল্লাহ বলছেন না যতক্ষণ না আল্লাহ তালা এই লোকটাকে জান্নাতি বলে ঘোষণা না আল্লাহ যতক্ষণ অ্যানাউন্স করবে হিজ ইজ ফ্রম প্যারাডাইস হি উইল এন্টার দ্য প্যারাডাইস আমার এই বান্দা জান্নাতে ঢুকবে এই সার্টিফিকেট দেওয়ার আগ পর্যন্ত এই সূরা সামনে দাঁড়ায় আল্লাহর সাথে তর্ক করতেই থাকবে আবার বিশ্বনবী বলেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আতাবা